সাবেক বর্তমান ছাত্র মিলে একটা মিলন অনুষ্ঠান করতে যাচ্ছি, এটা আপনাকে আসতে হবে। তাই আমি বলছি, ইনশাল্লাহ দেখি, আমার যদি কোনো প্রোগ্রাম না থাকে আমি আসবো ইনশাল্লাহ। তো সকালে বের হয়েছি সকাল 9টায় চট্টগ্রাম শহর থেকে, আমার বাসা চট্টগ্রাম শহরে, ওখান থেকে বের হয়েছি, এখানে আসতে আসতে প্রায় 4টা কাছাকাছি হয়ে গেছে। যাই হোক, যে সুন্দর আলোচনা করেছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা বিভিন্ন মাদ্রাসার অধ্যক্ষ, উপাধ্যক্ষ এখানে বসে আছেন, এখানে বর্তমান
আজকে বুক ভরে যায়, মন ভরে যায়। আমাদের স্নেহের ছাত্র রিদওয়ান নোয়াখালী সরকারি কলেজের প্রভাষক, এই প্রতিষ্ঠান থেকে চলে গেছে। এই প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী আবুল মনসুর সহকারী জজ, আয়াজ সহকারী জজ, বিশিষ্ট।
আমি অত্যন্ত আনন্দিত, আমি অত্যন্ত বিমোহিত হয়েছি এবং এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় নিজেদের কৃতিত্ব যে প্রকাশ করতে পেরেছে, সরকারি চাকরিতে তাদের স্থান করে নিয়েছে, জজের মধ্যে, সরকারি জজের মধ্যে স্থান করে নিয়েছে, এটা শুনে আমি আরো বেশি আনন্দিত, আমি বেশি পুলকিত।
ইনশাআল্লাহ আগামীবারে আরো সুন্দরভাবে এই মিলন মেলা উদযাপন করব। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী মিলন মেলায়। আসসালাম।